প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বরাবর মতো tactical job preparation আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে কারেন্ট অ্যাফেয়ার্স জুলাই দুই হাজার পঁচিশের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ MCQ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথম প্রশ্ন, বর্তমান দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? অপশনে রয়েছে তিপ্পান্নটি, চুয়ান্নটি, পঞ্চান্নটি নাকি ছাপ্পান্নটি? সঠিক উত্তর অপশন গ ছাপ্পান্নটি। দেশের ছাপ্পান্নতম সরকারি বিশ্ববিদ্যালয় কোনটি? অপশনে রয়েছে মেহেরপুর বিশ্ববিদ্যালয়, বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নওগাঁ বিশ্ববিদ্যালয় নাকি সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়? সঠিক উত্তর অপশন খ বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বর্তমানে দেশে নদী বন্দর কতটি? অপশনে রয়েছে একান্নটি, বাহান্নটি, তিপ্পান্নটি নাকি চুয়ান্নটি? এর সঠিক উত্তর হবে অপশন ঘ চুয়ান্নটি। দেশের চুয়ান্নতম নদী বন্দর কোনটি? অপশনে রয়েছে সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর চট্টগ্রাম, হাতিয়া উপকূলীয় নদীবন্দর নোয়াখালী, ভোলাগঞ্জ নদীবন্দর সিলেট নাকি আমতলী নদীবন্দর বরগুনা? সঠিক উত্তর হবে অপশন খ হাতিয়া উপকূলীয় নদীবন্দর নোয়াখালী। বিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কতটি ধানের যান জাত উদ্ভাবন করেছে? অপশন রয়েছে একশো এগারোটি, একশো সতেরোটি, একশো একুশটি নাকি একশো পঁচিশটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ক একশো একুশটি। দোসরা জুন দুই হাজার পঁচিশ ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স পায় কোন প্রতিষ্ঠান? অপশন রয়েছে আইপি সিস্টেমস লিমিটেড, সমাধান সার্ভিসেস লিমিটেড, ডিমানি বাংলাদেশ লিমিটেড, রিকারশন ফিনটেক লিমিটেড। সঠিক উত্তর অপশন খ সমাধান সার্ভিসেস লিমিটেড। দেশে আনুষ্ঠানিকভাবে নেপালের জলবিদ্যুৎ আমদানি শুরু হয় কবে? অপশন রয়েছে দোসরা জুন দুই হাজার পঁচিশ, সাত জুন দুই হাজার পঁচিশ, বারো জুন দুই হাজার পঁচিশ নাকি পনেরো জুন দুই হাজার পঁচিশ? সঠিক উত্তর অপশন ঘ পনেরো জুন দুই হাজার পঁচিশ। আঠাশ মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ প্রথমবারের মতো কোন দেশ দেশে আম রপ্তানি শুরু করে? অপশন রয়েছে রাশিয়া, জাপান, চীন নাকি ইরাক? সঠিক উত্তর হচ্ছে অপশন গ চীন। দেশে প্রথম মনোরেল চালু হতে যাচ্ছে কোথায়? অপশন রয়েছে চট্টগ্রাম, রাজশাহী, ঢাকা নাকি রংপুর? সঠিক উত্তর হচ্ছে অপশন ক চট্টগ্রাম। মাথাপিছু জিডিপি কত মার্কিন ডলার? অপশন রয়েছে দুই হাজার ছয়শো তেতাল্লিশ, দুই হাজার ছয়শো বাষট্টি, দুই হাজার ছয়শো একাত্তর নাকি দুই হাজার ছয়শো সাতাশি? সঠিক উত্তর অপশন গ দুই হাজার ছয়শো একাত্তর। মাথাপিছু আয় কত মার্কিন ডলার? অপশন রয়েছে দুই হাজার পাঁচশো একানব্বই, দুই হাজার সাতশো তিরানব্বই, দুই হাজার সাতশো উনপঞ্চাশ নাকি দুই হাজার আটশো বিশ? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ দুই হাজার আটশো বিশ। জিডিপি এর প্রবৃদ্ধির হার কত? অপশন রয়েছে তিন দশমিক নয় সাত শতাংশ, চার দশমিক নয় শূন্য শতাংশ, পাঁচ শতাংশ নাকি ছয় দশমিক এক শূন্য শতাংশ? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক তিন দশমিক নয় সাত শতাংশ। কৃষিখাতে অবদানের হার কত? অপশন রয়েছে দশ দশমিক নয় চার শতাংশ, এগারো দশমিক শূন্য দুই শতাংশ, বারো দশমিক চার সাত শতাংশ নাকি তেরো দশমিক চার সাত শতাংশ? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক দশ দশমিক নয় চার শতাংশ।
শিল্প খাতে অবদানের হার কত? অপশন রয়েছে বত্রিশ দশমিক তিন শূন্য শতাংশ, চৌত্রিশ দশমিক সাত নয় শতাংশ নাকি পঁয়ত্রিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ এবং সর্বশেষ রয়েছে সাঁইত্রিশ দশমিক চার চার শতাংশ। এর সঠিক উত্তর অপশন গ, সাঁইত্রিশ দশমিক চার চার শতাংশ। সেবা খাতে অবদানের হার কত? অপশন রয়েছে একান্ন দশমিক শূন্য চার শতাংশ, একান্ন দশমিক ছয় দুই শতাংশ, বান্ন দশমিক সাত চার শতাংশ নাকি তিপ্পান্ন দশমিক শূন্য সাত শতাংশ। উত্তর হচ্ছে অপশন খ, একান্ন দশমিক ছয় দুই শতাংশ। ধান উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? অপশন রয়েছে ময়মনসিংহ, নওগাঁ, দিনাজপুর নাকি বগুড়া। সঠিক উত্তর হচ্ছে অপশন ক, ময়মনসিংহ। আম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? অপশনে রয়েছে সাতক্ষীরা, নওগাঁ, রাজশাহী নাকি চাঁপাইনবাবগঞ্জ। সঠিক উত্তর অপশন ঘ, চাঁপাইনবাবগঞ্জ। পাট উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? অপশনে রয়েছে ফরিদপুর, পাবনা, রাজবাড়ী নাকি মাগুরা। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, ফরিদপুর। আলু উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? অপশন রয়েছে মুন্সিগঞ্জ, পাবনা, রংপুর নাকি বগুড়া। সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, বগুড়া। গম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? অপশন রয়েছে রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ নাকি ঠাকুরগাঁও। সঠিক উত্তর অপশন ঘ, ঠাকুরগাঁও। পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? অপশন ফরিদপুর, পাবনা, রাজবাড়ী নাকি রাজশাহী। এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, পাবনা। বর্তমান বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? অপশন রয়েছে জার্মানি, জাপান, চীন নাকি যুক্তরাষ্ট্র। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, জার্মানি। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? অপশন রয়েছে Lee Jun Seok, Kim Moon Soo, Lee Jae Myung, Yoon Suk Yeol. সঠিক উত্তর অপশন ক, লি জে মিয়ং। তিন জুন দুই হাজার পঁচিশ কোন দেশ দুই সন্তান নীতি বাতিল করে? অপশন রয়েছে জার্মানি, জাপান, চীন নাকি ভিয়েতনাম। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, ভিয়েতনাম। পহেলা জুন দুই হাজার পঁচিশ বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশটি সকল পর্যায়ের বিচারক ভোটের মাধ্যমে নির্বাচন করে? অপশন রয়েছে যুক্তরাজ্য, সুইজারল্যান্ড, মেক্সিকো নাকি জাপান। এর সঠিক উত্তর অপশন গ, মেক্সিকো। এক্স চ্যাট কি? অপশন রয়েছে messaging app, search engine, web browser নাকি উপরের কোনটি নয়। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, মেসেজিং অ্যাপ। ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এমআই সিক্স এর প্রথম নারী প্রধান হিসেবে নিয়োগ পান কে? অপশন রয়েছে Alison Blake, Rachel Reeves, Blaise Metreweli নাকি রোজমেরি কুগান। এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, ব্লেজ মেট্রিয়ালি। বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম কি? অপশন রয়েছে Dutch Bridge, Chenab Bridge, Sindhu River Bridge নাকি ভেলোরাটে ব্রিজ। এর সঠিক উত্তর অপশন খ, চেনাব ব্রিজ। তেরো জুন দুই হাজার পঁচিশ ইসরায়েল ইরানে কি নামে সামরিক অভিযান শুরু করে? অপশন রয়েছে Operation Rising Lion, Operation Litani, Operation Wooden Leg, Operation Just Reward. এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, অপারেশন রাইজিং লায়ন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মহাকাশ ভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? অপশন রয়েছে গোল্ডেন ডোম, আয়রন ডোম নাকি এস ফাইভ হান্ড্রেড নাকি M I M one zero four Patriot. এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, গোল্ডেন ডোম।
বাইশ জুন দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্র ইরানের কোন পারমাণবিক স্থাপনায় হামলা চালায়? অপশন রয়েছে ইস্পাহান, ফোরদো, নাতাঞ্জ নাকি উপরের সবগুলো। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, উপরের সবগুলো। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বোমা দিয়ে হামলা চালায়? অপশন রয়েছে G B U fifty seven, G B U forty three by B, P D U five by B নাকি B L U one one six. এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, জিবিইউ ফিফটি সেভেন। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান দিয়ে হামলা চালায়? অপশন রয়েছে Sabre Sky P thirty five, F one six Fighting Falcon, F thirty five Lightning নাকি বি টু স্পিরিট। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, বি টু স্পিরিট। দুই হাজার ছাব্বিশ সালে বান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? অপশন রয়েছে ইতালি, ফ্রান্স, জার্মানি নাকি যুক্তরাজ্য। এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, ফ্রান্স। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক সংক্ষেপে এনডিবি এর বর্তমান সদস্য দেশ কতটি? অপশন রয়েছে সাতটি, আটটি, নয়টি নাকি দশটি। এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, নয়টি। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার বর্তমান সদস্য কত? অপশন রয়েছে নিরানব্বইটি, একশোটি, একশো একটি নাকি একশো দুইটি। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, একশো দুইটি। সাত মে দুই হাজার পঁচিশ কোন দেশ আইএইচও এর একশো দুইতম সদস্যপদ লাভ করে? অপশন রয়েছে গাম্বিয়া, কিরিবাতি, বাহামাস নাকি আলবেনিয়া। এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, বাহামাস। উনিশ মে দুই হাজার পঁচিশ কোন দেশ এনডিবি এর নবম সদস্যপদ লাভ করে? অপশন রয়েছে ইরান, আলজেরিয়া, তুরস্ক নাকি উরুগুয়ে। এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, আলজেরিয়া। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? অপশন রয়েছে ফিলেমন ইয়াং, নাসির আহমদ ফাইক, আনালেনা বায়েরবোক নাকি ফিলিপ ক্রেডেলকা। সঠিক উত্তর অপশন গ, আনালেনা বায়েরবোক। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? অপশন রয়েছে আইসল্যান্ড, আয়ারল্যান্ড, নিউজিল্যান্ড নাকি অস্ট্রিয়া। সঠিক উত্তর অপশন ক, আইসল্যান্ড। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? অপশন রয়েছে ইয়েমেন, সুদান, ইউক্রেন নাকি রাশিয়া। সঠিক উত্তর অপশন ঘ, রাশিয়া। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? অপশন রয়েছে একশো তেইশ, একশো পঁয়ত্রিশ, একশো সাতচল্লিশ নাকি একশো তেষট্টি। এর সঠিক উত্তর অপশন ক, একশো তেইশতম। গম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? অপশন রয়েছে চীন, ভারত, রাশিয়া নাকি যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর অপশন ক, চীন। ধান উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? অপশন রয়েছে চীন, ভারত, বাংলাদেশ নাকি ইন্দোনেশিয়া। এর সঠিক উত্তর অপশন খ, ভারত। চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? অপশন রয়েছে চীন, থাইল্যান্ড, ভারত নাকি যুক্তরাষ্ট্র। এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, ভারত। ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? অপশন রয়েছে যুক্তরাষ্ট্র, চীন, ব্রাজিল নাকি আর্জেন্টিনা। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, যুক্তরাষ্ট্র।
গম আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? অপশন রয়েছে তৃতীয়, পঞ্চম, সপ্তম নাকি অষ্টম? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, অষ্টম। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে কে এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণপদক লাভ করেন? অপশন রয়েছে রোমান সানা, দিয়া সিদ্দিকী, আব্দুর রহমান আলিফ নাকি হাকিম আহমেদ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, আব্দুর রহমান আলিফ। ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? অপশন রয়েছে কার্লোস আলকারাজ, বোর্না কেওরিচ, রোমান সানা নাকি কোকো গফ। সঠিক উত্তর অপশন ক, কার্লোস আলকারাজ। ফ্রেঞ্চ ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? অপশন রয়েছে জাসমিন পাওলিনি, বোর্না কিওরিচ, রোমান সানা নাকি কোকো গফ। এর সঠিক উত্তর অপশন ঘ, কোকো গফ। তো এই ছিল আজকের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি MCQ. তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো দিয়ে রাখেননি, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং এর পাশাপাশি আমাদের ইউটিউব যে চ্যানেলটি রয়েছে সেটিও সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।